কলকাতার মধ্যে একটা অন্যতম বেসরকারি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কলেজে ফ্যাকাল্টি পজিশনের জন্য ভ্যাকেন্সি এসেছে। যে সমস্ত ভিউয়ার্সরা আপনাদের শিক্ষাগত যোগ্যতা বা আপনাদের এডুকেশন যদি বিটেক ইলেকট্রিক্যাল অথবা যদি আপনারা এমটেক কমপ্লিট করে নিয়েছেন এবং একটা কলেজে যদি পড়ানোর কাজের সাথে যুক্ত করতে চাইছেন নিজেকে, সেক্ষেত্রে অতি সত্বর আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখুন, কলকাতার বারুইপুর লোকেশনে এই কলেজটা অবস্থিত, A I C T approve diploma engineering college. Normally as a teacher হিসাবে আপনাকে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের জন্য যে পড়াশোনার ব্যাপারটা থাকে সেটা টোটাল নাম্বার অফ ভ্যাকেন্সি হচ্ছে দুজনের। তো সেক্ষেত্রে খুব শীঘ্রই তৎকাল বেসিসে জয়েনিং। এই ভিডিওটা দেখার এক সপ্তাহ পর যদি আপনারা যোগাযোগ করেন সেক্ষেত্রে কিন্তু আমরা সাপোর্ট করতে পারবো না। আমাদের আর্জেন্ট বেসিসে দরকার। আজকেই যদি আপনারা ইন্টারেস্টেড কেউ থাকেন, আমাদের মেল আইডি এবং কন্ট্যাক্ট ডিটেলস পাচ্ছেন। আমাদের আমার সাথে যদি সরাসরি কথা বলতে চান তার জন্য একটা অ্যাপয়েন্টমেন্ট বুকিং প্রসেস থাকে, সেটাও যদি করতে চাইছেন ডেসক্রিপশনে লিঙ্ক আছে, সেখান থেকে করতে পারেন। আর ফিজিক্যাল ইন্টারভিউ হবে, ইন্টারভিউ যারা অ্যাটেন্ড করবে তাদেরই ইন্টারভিউয়ের মাধ্যমে সিলেকশন হবে। আমাদের এডুকেয়ার স্কিল একাডেমির তরফ থেকে আপনারা যে সাপোর্টগুলি পেয়ে থাকেন, ধরুন আমরা সময়ে সময়ে বিভিন্ন জবের মানে যে সুযোগ সেটা আপনাদের মধ্যে তুলে দিই। তো আপনারা যদি ইন ফিউচারেও আরও অন্য ধরনের জব নিজের ট্রেড অনুযায়ী করতে চাইছেন, আজকেই Placement Protection Course enrol করতে পারেন। এই কোর্সে এনরোল করার পর আমরাই আপনাদের প্লেসমেন্টের ব্যবস্থা করে দেবো, ইভেন হান্ড্রেড পার্সেন্ট রিটার্ন এগ্রিমেন্টের সাথে। যদি আমরা আপনাদের প্লেসমেন্ট প্রোভাইড করতে না পারি দেন টোটাল কোর্স ফিটা কিন্তু রিফান্ডেবল হয়। বাট আমরা প্লেসমেন্ট দিচ্ছি কিন্তু আপনার তরফ থেকে সেটাতে আপনি জয়েন করতে চাইছেন না বা আপনি রিপোর্টিং করলেন না, আমরা আপনাকে ইনফর্ম করলাম কিন্তু আপনি গেলেন না, তখন কিন্তু কোর্স ফি রিফান্ডেবল হয় না। তো যে সমস্ত ক্যান্ডিডেটরা আপনারা এই টিচার্সের জবটা করতে চাইছেন, অ্যাজ এ ফ্যাকাল্টি হিসাবে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে জয়েন করতে চাইছেন, অতি সত্বর যোগাযোগ করুন। B Tech pass out student, only for pass out, কারণ ডিপ্লোমা পড়াতে গেলে মিনিমাম বিটেক প্রয়োজন, এমটেক থাকুক পিএইচডি থাকুক কোনো ম্যাটার নেই। এরপর একটা প্রশ্ন আসতে পারে, কেমন কি স্যালারি বা আপনার কি ফেসিলিটিস থাকবে। দেখুন, থাকার যে জায়গা এবং ইলেকট্রিসিটি বিল কলেজের তরফ থেকে আপনাকে দিয়ে দেওয়া হবে। ফুডিংটা আপনার নিজের, আপনি কেমন কি খাবেন সেটা রান্না করে খেতে পারেন, বাইরে থেকে আনিয়ে আপনি খেতে পারেন, বা থাকার জন্য যদি আপনার জায়গার প্রয়োজন হয় সেই সাপোর্টটা কলেজ দেবে। আর স্যালারি ডিপেন্ড করছে ইন্টারভিউয়ের ওপর বেস করে, বাট মিনিমাম যেটা আমরা দেখে থাকি ten to twelve thousand normally হয়ে থাকে একদম ফ্রেশার্সদের জন্য। আর যদি এক্সপিরিয়েন্স হোল্ডার হয়ে থাকেন up to twenty one twenty two thousand পর্যন্ত কিন্তু আপনারা নর্মালি কলকাতার মধ্যে অ্যাকোমোডেশন দিয়ে এই স্যালারিটা আপনারা পেয়ে যাবেন। তো যারা ইন্টারেস্টেড রয়েছেন আর দেরি করবেন না, অতি সত্বর আমাদের সাথে যোগাযোগ করুন। অনলি কিন্তু দুটো ভ্যাকেন্সি আছে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ডেসক্রিপশনে দিয়ে দেবো, হোয়াটসঅ্যাপে নিজেদের বায়োডাটা পাঠান এবং ডিটেলস যে আলোচনা সেটা সেখান থেকে করে নিন। ধন্যবাদ।